আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার নয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তানবিনের উচ্চারণ অর্থাৎ দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গত পর্বের ভিডিওতে আমরা দুই জবর দুই জের দিয়ে আপনাদেরকে হরফের উচ্চারণ শিখিয়ে দিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওগুলি দেখে শিখে নেবেন। আর যদি তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এখন দুই পেশ দিয়ে ঠোঁট গোল করে নুন যুক্তভাবে হরফের উচ্চারণ শিখব। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করবেন। আমার সঙ্গে কয়েকবার বললেই এই তানবিনওয়ালা দুই পেশ দিয়ে হরফের উচ্চারণগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। হামজাহ দুই পেশ উন। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে। আলিফে হরকত তানবিন ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফের উপরে দুই পেশ থাকার কারণে এই আলিফকে হামজাহ বলে পড়ব। হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, হ্যা দুই পেশ হুন, হ্যা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, صاد দুই পেশ সুন। صاد দ ত জ গইন খ কফ এই সাতটি হরফকে মোটাভাবে পড়ব, মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। صاد দুই পেশ সুন, ضاد দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আমরা অনেকে এই আইনের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, চাপ দিয়ে পড়তে হবে। আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লোন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া দুই পেশ ইউন। প্রিয় দর্শক, এখন আমরা দুই পেশ দিয়ে সম্মুচ্চারিত হরফের উচ্চারণ শিখব, অর্থাৎ দুই পেশ দিয়ে হরফের পার্থক্যর উচ্চারণ আপনাদেরকে শুদ্ধভাবে মস্ক করে শেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে শিখে নিন। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন। তা পাতলাভাবে উচ্চারণ করে পড়তে হবে, আর এই ত হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। আমরা অনেকে এই দুইটি হরফকে একইভাবে পড়ে থাকি, তুন তুন এভাবে পড়ে থাকি, তা দুই পেশ তুন, আবার এই তকে তা দুই পেশ তুন এইভাবে পড়ে থাকি। তা পাতলাভাবে উচ্চারণ করতে হবে, আর এই ত হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, জিম দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ওয়াও দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ দুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ সহিহ শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার দশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।